সিপিআইএম এর সম্মেলন সফল করুন, সফল করুন, সফল করুন। এগারোতম রাতুলিয়া শাখার সম্মেলন সফল করুন, সফল করুন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কিষান কালে মজুর জোট বাঁধো তৈরি হও, জোট বাঁধো তৈরি হও। কিষান কালে মজুর তৈরি হও, জোট বাঁধো তৈরি হও। শ্রমিক কৃষক ঐক্য মজদুর ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কৃষক মজদুর ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সম্মেলন দিচ্ছে ডাক পুঁজিবাদ ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। এই সম্মেলন দিচ্ছে ডাক সাম্প্রদায়িকতা দূর হটো, দূর হটো, দূর হটো। এই সম্মেলন দিচ্ছে ডাক সাম্প্রদায়িকতা দূর হটো, দূর হটো, দূর হটো। এই সম্মেলন দিচ্ছে ডাক দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে, করতে হবে, করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এগারোতম শাখা সম্মেলন, রাতুলিয়া শাখার এগারোতম সম্মেলন সফল করুন, সফল করুন, সফল করুন। সূর্যনারায়ণ মঞ্চে এগারোতম সিপিআইএম এর সম্মেলন সফল করুন, সফল করুন, সফল করুন। কমরেড কালীপদ মন্ডলের কালীপদ মন্ডল পল্লী সিপিআইএম এর সম্মেলন সফল করুন, সফল করুন, সফল করুন। কমরেড কালীপদ মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কমরেড কালীপদ মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কমরেড ভূপেন সোরেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ। রাতুলিয়া শাখার এগারোতম সম্মেলন জিন্দাবাদ, রাতুলিয়া শাখার এগারোতম সম্মেলন দিচ্ছে ডাক পুঁজিবাদ ধ্বংস হোক, রাতুলিয়া শাখার এগারোতম সম্মেলন দিচ্ছে ডাক সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মার্ক্সবাদ লেনিনবাদ, মার্ক্সবাদ লেনিনবাদ, সর্বহারার মতবাদ, মার্ক্সবাদ লেনিনবাদ, সর্বহারার মতবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আচ্ছা কমরেড, রাতুলিয়া শাখার এগারোতম সম্মেলন উপলক্ষে যারা মিছিলে হাঁটলেন প্রত্যেককে আমি অনুরোধ করব, সুশৃঙ্খল পার্টির সুশৃঙ্খল কমরেড বম্বে রোড ছেড়ে সামনের দিকে এগিয়ে এসে শহীদ বেদি যে মঞ্চ আছে তার সামনে নেতৃত্ববর্গ আছেন, আপনারা ঝান্ডা নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
আমাদেরকে ঠান্ডা লাগে, গরম লাগে রে, বলো।
আচ্ছা কমরেড, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাতুলিয়া শাখার এগারোতম সম্মেলন। এই সম্মেলনে আমরা প্রারম্ভিক পর্ব শুরু করেছি মিছিলের মধ্য দিয়ে। এখন আমরা
চালু কর দেবো ভিডিও ভিডিও
এখন আমরা সম্মেলনের পতাকা উত্তোলন করব। আমাদের পার্টির রক্তখচিত পতাকা উত্তোলন করবেন আমাদের রাতুলিয়া শাখার দীর্ঘদিনের লড়াই সংগ্রামের সাথী, গণ আন্দোলনের অন্যতম নেতৃত্ব কমরেড সাধনচন্দ্র মাইতি। আমি সাধনচন্দ্র মাইতিকে অনুরোধ করব আমাদের পার্টির রক্তখচিত পতাকা উত্তোলনের জন্য। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। রাতুলিয়া শাখার এগারোতম সম্মেলন সফল করুন,
সফল করুন, সফল করুন।
রাতুলিয়া শাখার এগারোতম সম্মেলন সফল করুন,
সফল করুন, সফল করুন।
মার্ক্সবাদ, লেনিনবাদ।